কুলি, কুলি, কোথায় গেল সব কুলিগুলো? কুলি, কুলি কোথায় গেল? ওই তো একটা কুলি আসছে। এই এসো, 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 এসো।
ও, আপনি কুলির খোঁজ করছেন?
হ্যাঁ, আমি কুলির খোঁজ করছি।
ও, কি করতে হবে?
এই ব্যাগটা নিয়ে ওই আমার পালকি দাঁড়িয়ে আছে, পালকির কাছে।
ঠিক আছে।
চলো, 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 পালকির কাছে চলো। দাঁড়াও, দাঁড়াও, এই নাও, এই নাও তোমার পারিশ্রমিক।
না, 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 পয়সা লাগবে না।
না, না, পারিশ্রমিক নাও।
আপনি বিপদে পড়েছিলেন, তাই আপনাকে সাহায্য না, পারিশ্রমিক আমার লাগবে না।
তাতে কি আছে, তোমার পারিশ্রমিকটা নাও। কি নাম তোমার?
আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা।
সে কি? আপনি ঈশ্বরচন্দ্র শর্মা? আমি তো আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতেই পারিনি।
ও, এইরকম হয়।
আমার নিজের অজান্তে আমি এই ভুলটা করে ফেলেছি।
আমি এলাম।
আজ থেকে আমি চরম শিক্ষা পেলাম, নিজের কাজ এবার থেকে নিজেই করব, অন্যের উপর আমি নির্ভরশীল হব না। শিক্ষা পেলাম, খুব ভুল করেছি আমি, আর কখনো এই ভুলটা আমার দ্বারা হবে না।